রবিবার মালদার মোথাবাড়িতে যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়লেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ইংরেজ বাজারের সাদুল্লাপুর এলাকাতেই তার পথ আটকে দেয় পুলিশ। ঘটনার জেরে উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়। জানা গিয়েছে, দুদিন আগে মোথাবাড়িতে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনায় সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তার সঙ্গে ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, জেলা বিজেপির দুই সভাপতি সহ বিজেপি নেতৃত্ব। কিন্তু আগে থেকেই মোথাবাড়ি যাওয়ার রাস্তা সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। এছাড়া প্রস্তুত রাখা হয় জল কামানের গাড়ি। পরপর দুইটি ব্যারিকেড দেওয়া হয়। বিজেপি নেতৃত্বরা মালদা শহর থেকে বাইক নিয়ে বের হয় মোথাবাড়ির উদ্দেশ্যে। পথে সাদুল্লাপুরে পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে আটকানো হয়। প্রথম লোহার ব্যারিকেড ভেঙে দেয় বিজেপি নেতৃত্বরা, কিন্তু আরেকটি প্রায় 10 ফিট উঁচু বাঁশের ব্যারিকেডে আটকে পড়ে বিজেপি নেতৃত্বরা। ব্যারিকেড না ভেঙে সেখানেই বিক্ষোভ শুরু করে বিজেপির এবং টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। এ ব্যাপারে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বললেন শুনুন।
এই পুলিশ সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেহাদি পুলিশে পরিণত হয়েছে। এবং এই পুলিশকে যখন আমরা এসে বললাম যে কেউ যাবে না, আমি একা যাব, একা গেলে 144 ধারা বা 163 ধারা বা কোনোভাবে উল্লঙ্ঘন হয় না, 5 জন অবধি আপনি ঘুরতে পারেন, 5 জনের বেশি হলে আপনি 144 ধারা ব্রেক হয়। কিন্তু এই পুলিশ রাজি হয়নি। আমরা বলেছিলাম এখানে আমি থানায় গিয়ে বসবো, থানায় আপনি যারা আক্রান্ত তাদেরকে ডেকে আনুন, আমি তাদের সাথে কথা বলবো। কিন্তু এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং এখানকার বিধায়িকা যিনি আছেন সাবিনা ইয়াসমিন, এই সাবিনা ইয়াসমিন তার নির্দেশে এই ধরনের কাজ করছে এবং হিন্দুদের উপর যে ধরনের অ্যাটাক হয়েছে, সেদিন যদি এই পুলিশ এই কাজ করতো, এত বড় ব্যারিকেড লাগাতো, তাহলে আজকে আমাদের এখানে আসার প্রয়োজন থাকতো। দেখুন, আমরা দেখেছি, আপনারাও দেখুন, সিভিক ভলেন্টিয়ারদের মাথায় হেলমেট, হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সিভিক ভলেন্টিয়ার। যেখানে কলকাতা হাইকোর্টের স্ট্যান্ডিং নির্দেশ আছে, ভার্ডিক্ট আছে যে সিভিক ভলেন্টিয়ারদেরকে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেনের কাজে ব্যবহার করা যাবে না। সিভিক ভলেন্টিয়ার লাঠি চার্জ করতে পারে না, হাতে লাঠি রাখতে পারে না। আজকে সেই সিভিক ভলেন্টিয়ারদেরকে লাঠি দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। উদ্দেশ্য একটাই, সুযোগ পেলে বিজেপি কর্মী সমর্থকদের উপর, হিন্দুদের উপর আক্রমণ করা, হিন্দুদেরকে মারা। এই পুলিশ রাতে গিয়ে মোথাবাড়ি থেকে 10 কিলোমিটার দূরে হিন্দু ঘোষিত যে গ্রাম আছে, সেই গ্রামে গিয়ে তারা সেখানে বাড়ির পুরুষদেরকে তুলে আনছে। বাড়ির পুরুষ মহিলারা কেউ বাড়িতে থাকতে পারছে না। রাত্রি 2টোর সময় মহিলাদেরকে গিয়ে অত্যাচার করছে পুলিশ।
আমরা এর বিরুদ্ধে মহিলা কমিশনকে জানাতে বলেছি, মহিলাদেরকে আমরা এই পুলিশকে উপযুক্ত শিক্ষা দেব। চলবে আগামী আন্দোলন। আজকে যেহেতু আমাদের যেতে দেওয়া হলো না, আমি আজকে এখান থেকে আমাদের আন্দোলন ঘোষণা করব। আগামী দিনে আমরা কবে, আমরা কি আন্দোলন করব, আমরা আজকে এখান থেকে ঘোষণা করে দেবো। সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক। দেখুন, রাস্তা স্ট্রেট হাইওয়ে গর্ত খুঁড়ে সেই রাস্তা তৈরি করেছে, সেই ব্যারিকেড তৈরি করেছে। যে রাস্তা এত জনগণের পয়সায় কষ্টে তৈরি করে, সেই রাস্তা খুঁড়ে এইভাবে ব্যারিকেড তৈরি করা হয়েছে যে ব্যারিকেড দেখে মনে হচ্ছে নতুন বাংলার নতুন জেহাদি তিতুমির, সেই তিতুমির বাঁশের কেল্লা তৈরি করেছে মনে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অপদার্থ পুলিশ এবং জেহাদি পুলিশ।